এই যে এই যে ওই ওই ভাইরা নাকি আমার ভিডিও দেখে। ভাই ধন্যবাদ। কি মাছ মারছেন?
আমি এটা বলতেই পারবো না তো আমি।
এর আগে মারেননি?
না।
আজকের ভ্রমণের স্পন্সর মানে আমার শক্তি, যাকে সবসময় বলে থাকি।
আমার ঘুরতে ভালো লাগে, তাই তো বন্ধুদেরকে বারবার উৎসাহিত করে ঘোরার জন্য। আর তাদের খরচে আজকে ঘুরে আসলাম কুষ্টিয়া এবং পাবনা জেলায়, আর সেখানে অবস্থিত Paksey_Bridge এবং পদ্মাচর। আবার নতুন করে তৈরি হয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো সব মিলিয়ে ছিল আমাদের এক আনন্দের মুহূর্ত। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমরা সবাই মিলে কোথায় ঘুরলাম, কি কি খেলাম বিস্তারিত। আপনারা যারা আমার মতো ঘুরতে আসতে চান অবশ্যই আসতে পারেন, যার কারণে এই ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বন্ধু বান্ধব মিলে আমরা ট্রেন ভ্রমণে যাচ্ছি, আর এই যে পেছনে সবাই আছে। এই গাইস আসসালামু আলাইকুম।
ভাই রে ভাই, ভিডিও করতে করতে দেখি যে পেছনে স্যার হাজির। তো অনেক কিছু বলতে চাইছিলাম কিন্তু স্যারের জন্য এভাবে কিছু বলতে পারি নাই। যাই হোক, এখন আমরা অপেক্ষা করতেছি আমাদের ট্রেনের জন্য। আর আজকের ভ্রমণের ট্রেনের নাম হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। অবশেষে দশ মিনিট বিলম্ব করে ট্রেন হাজির আমাদের স্টেশনে। আর এই ট্রেনে করে আজকের আমাদের ভ্রমণ যাত্রা, যা অধীর আগ্রহে আমরা স্টেশনে বসেছিলাম। আর এইভাবে আমাদের যাত্রা শুরু হয়ে যায়। কোটচাঁদপুর থেকে ছেড়ে যায় আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
তো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, সবাই ভিতরে বসাই দিয়েছি। এখন আমি আর আমার দোস্ত ট্রেনে উঠে পড়েছি। আমাদের গন্তব্য হচ্ছে কুষ্টিয়া, আর ওখান থেকে আমরা যাবো সেই ব্রিটিশ আমলের ঐতিহাসিক আর্টিস্ট ব্রিজে।
ট্রেনের দরজায় দাঁড়িয়ে থেকে উপভোগ করতে থাকি বাইরের সৌন্দর্য, যা আমাদের ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তুলছিল। তাই আপনারা যদি এমন উপভোগ করতে চান তো আপনাদেরকে অবশ্যই ট্রেনের দরজায় দাঁড়াতে হবে আর উপভোগ করতে পারবেন সবুজ শ্যামলের মাঠ, যা আপনার চোখকে প্রশান্তি দিবে।
মানে মানুষ কতটুকু কুপা হয় তার থেকে বড় কুপা হচ্ছে আমি। এখানে সবাই সিট পাইছে, আমি পাইনি। এই যে সিট পেয়েছে, এই যে সবাই সিট পেয়েছে, আমি পাইনি। আমি যেখানে যাই নাই গেট বন্ধ থাকে, নাই তালা মারা থাকে, আর আমি এই সিট পাইনি। কপাল জীবনটাই যাচ্ছে কুপার ভিতর। না আল্লাহ ভরসা। এই জায়গায় বসে, এই জায়গায়। তো অবশ্যই আমাদের হলো ট্রেন জার্নি করতে হলে যারা দরজার পাশে দাঁড়ায় বিশেষ করে, তো তাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ দিন শেষে যদি দুর্ঘটনা হয়ে যায় আমারই হবে, আর কারোর হবে না। তো আমরা তখন হলো চুয়াডাঙ্গা রেল স্টেশনে দাঁড়াইছিলাম, তো এখন আবার ছুটতেছি। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে আলমডাঙ্গা, এখনো অনেক দেরি বাকি। বাই বাই চুয়াডাঙ্গা, আবার বিকেলে দেখা হচ্ছে। অনেকবার চুয়াডাঙ্গা আইছি, তো সে জায়গা থেকে সবাই যে যার গন্তব্যে যাওয়ার জন্য দাঁড়ায় আছে। তো আমি যে কথা বারবার বলে থাকি যে বিশ্বকে চিনতে হলে ঘর থেকে বের হতে হবে, আর ঘর থেকে ঘর থেকে বের হতে হলে ঘুরতে হবে। আমি সেই ধান্দায় আছি, সব জায়গায় ঘুরবো, সারা বাংলাদেশ। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেল আমার পেজ সবাই ফলো দিবেন, আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আর আপনারাও কমেন্ট করে জানাবেন আমি কোথায় কোথায় ঘুরবো, আমার জায়গা থেকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চুয়াডাঙ্গা স্টেশন পার করে আমরা চলে আসি আলমডাঙ্গার স্টেশনে। আর এখানে আমরা থামবো, থামার পরে এখান থেকে যাত্রী উঠবে, তারপর আবার আমাদের যাত্রা শুরু হবে। এই আলমডাঙ্গার স্টেশনটা হচ্ছে অনেক পুরাতন স্টেশন, যা বলা যায় বাংলাদেশের প্রথম দিকের স্টেশনগুলোর ভিতরে অন্যতম একটা।
স্টেশন নতুন গাছ, এই যে দর্শনার্থ করছে। এই আলমডাঙ্গা স্টেশন অনেক একটা পুরাতন একটা স্টেশন, এটা সেই ব্রিটিশ আমল থেকেই স্থাপিত। তো আবার নতুন করে সংস্কার করছে। তো প্রতিনিয়ত এই রেল স্টেশন থেকে মানুষ রাজশাহী, ঢাকা যাতায়াত করে। তারপরে আবার অনেকে রাজশাহী থেকে খুলনা যাতায়াত করে। তো সেইভাবে আমরাও আজকে এলো না আছে।
নিবার গলা একটু ভিডিও করি নাও, নিবার গলা একটু ভিডিও করি নাও।
তো আমরা আজকে আমাদের কলেজ ছুটি, তো সেই জায়গা থেকে আমরা ছয়জন মিলে আজকে ঘুরতে বের হয়েছি। তো আমি বরাবরই বলি যে আমি যেখানে যাই, যেভাবে যাই সেগুলো ভিডিও ধারণ করে আমার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো এই যে জানলা, এই গেটে দাঁড়িয়ে ভিডিও করছে, খুব রিস্ক, প্রচুর ঝাঁকে, হাত ফকসে গেলেই জীবন শেষ। এই ভিডিও বাপ মা দেখলে তার করতে দেবে না। তো আমরা এখন এখানে দাঁড়ায় আছি, দেখি কতক্ষণ পর ছাড়ে। আর এই যে আলমডাঙ্গার হলো স্টেশন আবার নতুন করে ঠিক করছে, উপরে ছাউনি আগে এমন ছিল না, আবার নতুন করে ঠিক করছে। হুম, অনেক সারা জীবন টাইম ছোট হয়ে গেল। এটা হচ্ছে সেই আলমডাঙ্গার সেই পুরাতন স্টেশন। এই যে কি ভালো সব, ঠিক আছে, মন দিয়ে কাজ করো। আর আলমডাঙ্গার স্টেশনটা বাংলাদেশের সব থেকে উঁচু, মানে মানে মাটি থেকে অনেক কিছু, মানে মনে হয় যে দোতলা। আমরা এখন আলমডাঙ্গা থেকে শেষ করে এরপর কি পুরাটা, এরপর আমরা পুরাটা স্টেশনের নামবো। এ দোস্ত, হে এ রাগ করে না, রাগ করে না। আরে এই যে লাল ব্রিজ, কিছুদিন আগে লাল ব্রিজ দিয়ে বধ্যভূমিতে গেছিলাম, সেবার গেছিলাম নিচ দিয়ে, এবার উপর দিয়ে। নামিছি কি খুঁজছি আসো এদিকে। তো ভিতরে থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, একটু ভিতরে বাইরে একটু নামলাম। হ্যাঁ পুরাদা, তো আমরা এখন পুরাদা রেল স্টেশন এটা। কেমন লাগছে? ভালো না? ঠিক আছে। এই ট্রেনে চড়ে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, মানে রাস্তার কোনো শেষ নেই। দেখি কতদূর যাই।
অনেক জার্নির পর আমরা অবশেষে চলে এসেছি আমাদের সেই পাকশি ব্রিজে। তো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমি করেছি যে Paksey_Bridge এবং আশেপাশের সৌন্দর্যগুলো কেমন। নিচে ছুটে চলেছে বালুর নৌকা, মাছ ধরার নৌকা, সব কিছু। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
দীর্ঘ যাত্রার পর আমরা অবশেষে পাকশিতে চলে এসেছি। আর আমরা এখানে নামবো, ওই পাশে দাঁড়ালে ভালো হতো, তাহলে বিদ্যুৎ কেন্দ্রের ফুটেজটা নিয়ে যেত। পাকশি নাম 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 নাম। ও পাকশি, এই যে পাকশি স্টেশন। ওদের ফোন দে। ও বাবা, আমরা ঠিকঠাক করিনি, আমরা এই ভিডিও আবার সরকারের কাছে বেচবো। আলপনা নাকি বমি করেছি? হ্যাঁ, বমি করা সব গেল না, ফালতু না। তো দীর্ঘ জার্নির পরে সেই পাকশি_ব্রিজ আইছি, আর আমার পেছনে আছে সে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর যেটা দেখার জন্য মূলত সেই কোটচাঁদপুর ঝিনাইদহ থেকে এখানে আসা। দেখতে এক অসাধারণ। আর আমার পেছনে এই যে
পেছনে আছে পাকশি রেলওয়ে সাইনবোর্ড। আর একটু গেলেই সে পাক ইয়ে হাডিস ব্রিজ। এই যে এই সাইনবোর্ডটা আমাকে জানিয়ে দেয় যে এই হাডিস ব্রিজ হলো কত সালে নির্মাণ। আর এখানে লেখা আছে উনিশশো নব্বই সালে, আর সমাপ্ত হয় উনিশশো পনেরো। হ্যাঁ গায়েস, এই যে এই যে ওই ওই ভাইরা নাকি আমার ভিডিও দেখে। ভাই ধন্যবাদ, আমি ভিডিওটা করে দিতে পারবো না। হ্যাঁ এই যে আমার বান্ধবীদের বিয়ে হচ্ছে না, এদের বিয়ে আমি দোয়া করি। জীবনে প্রচুর ঘুরতে হবে, প্রেম প্রীতি বিয়ে শাদী বাদ, শুধু ঘুরতে হবে। এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে দেখাতে হবে দেখানোর দরকার নেই, ভালো লাগছে।
না,
আর এইদিকে সে এলো চুল্লি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আজকের ভ্রমণের এই যে স্পন্সর, মানে আমার শক্তি, যাকে সবসময় বলে থাকি, মেলায় নিয়ে গেছিল, আজকে এলো এখানে। এরপরে কোনে খুলনা, এরপরে আমরা খুলনা যাবো। নৌকায় উঠতে হবে। আমাদের এখানে একটা নিয়ম আছে যে এখানে ভিতরে যাওয়া যাবে না, সিসি ক্যামেরা আছে। তো আমরা সেই জায়গা থেকে দূর থেকে ছবি ভিডিও উঠলাম। তো কি সবাই খুশি? তো সবাই খুশি। এখন এটা কি মনে হয় রূপসা। এখন আমরা চলে যাব ভিতরে, এখান থেকে নৌকায় পার হবো পদ্মা নদী, দেন ওইদিকে আবার যাবো। ওখানে সে একটা পার্ক আছে, কঠিন একটা ভিউ আপনাদের জন্য। আর এখানে সব জোড়ায় জোড়ায় প্রেম করছে। এ তাড়াতাড়ি আয় না রে,
খেলার মাঠ এটা,
এটা দারুণ খেলার মাঠ, ফুটবল আনার দরকার ছিল।
এটা বল আনার দরকার ছিল।
এই সব জায়গায় আসলে মন ভালো হয়ে যাবে। এই আমার দোস্ত, সে বলছে যে প্রেম করার থেকে ঘোরা বেশি আনন্দ। তা আমিও তার সাথে আমি তার সাথে একমত।
ফুটবল খেলা আরো,
কারণ ও কি জিনিস দেখলাম, আমি তো জীবন দেখিনি।
এই একটা ফুটবল আনলি না সাথে।
এই ফুটবল আনা, ফুটবল ছেলে ছেলে মেয়ে মেয়ে খেলতাম। এই যে এই হচ্ছে সৌন্দর্য।
কি কি মাছ মারছেন?
আমি এটা বলতেই পারবো না তো আমি।
এর আগে মারেননি?
না, এই আসলাম।
এই প্রথম?
হ্যাঁ,
আচ্ছা, ওঠেন গাইস,
তারপরে চলো নৌকায় যাই।
টাকা দিয়ে দিয়ে নে, যাবে না পুরা।
অনেক ছবি তোলার পরে আমরা আবার চলে আসি নৌকার পাড়ে। আর এখানে আমরা জন প্রতি পঞ্চাশ টাকা দিয়ে নৌকা ভাড়া করি। আমাদের কাছ থেকে মোট টাকা নেয় হলো চারশো টাকা। একে একে আমরা সবাই নৌকাতে উঠে পড়ি। দেন এরপর আমরা মাঝে চলে যাই ঘুরতে।
জীবনে প্রচুর ঘুরতে হবে। এই যে সেই নদী, নাকি নদী নিচে আর উপরে ব্রিজ, দারুণ একটা মুহূর্ত। আর এই যে এইদিকে লালন_শাহ_সেতু। আর সব থেকে ভালো লাগছে নদীর মাঝে এলো বিদ্যুৎ। ভালো লাগবে? হাই, পেছনে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমার পেছনে এখন কোটি টাকার ভিউ, কোটি টাকা, ঘুরো মানেই শান্তি। আর এদিকে সবাই ছবি উঠাতে পাগল। পাইতে কাশফুল, কাশফুলের যা সৌন্দর্য, কাশফুল তাই যে কাশফুল এখনো কাজ চলমান। যে ভাবুন যে কতদিন ধরে এখানে কাজ চলতেছে, খুব সুন্দর লাগছে।
আপনাদেরকে দেখানোর জন্য সে দূর থেকে ছুটে এসেছি, আরো যাবো আরো যাবো। শুধু আপনাদের কাছে একটা অনুরোধ, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে বাড়ি বাসায় ফিরে যেতে পারে। আর এই যে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। আর আপনারা জানেন যে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার ইঞ্জিনিয়ার দ্বারা তৈরি, বাংলাদেশের কোনো ক্ষমতা নেই। বাংলাদেশে শুধু নেতা আছে, নেতা গুতা আছে, তাছাড়া যে একজন ইঞ্জিনিয়ার হবে এমন ব্রিজে তৈরি করবে সে ক্ষমতা বাংলাদেশের নেই।
ভাইরে ভাই, এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে অনেক কিছু দেখতেছি। নদীর মাঝে নৌকা চালানো, তার পাশে লালন_শাহ_সেতু, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তো আছেই, যা নতুন এক শিক্ষা।
মনে হচ্ছে এখানে থেকে যায়। আর আমি এমন জায়গায় বসবাস করি সেখানে কোনো দেখানোর মতো কোনো জায়গা নাই। আমরা এই নদীটা ভ্রমণ করার জন্য ছয় জনে চারশো টাকা বোটটা ভাড়া করে নিয়েছিলাম, আর আর মাথা পিছু হলো পঞ্চাশ টাকা। তো আপনারা অবশ্যই ওঠার সময় দরদাম করে নিবেন, তাহলে সমস্যায় পড়তে পারেন। আমাদের পাঁচশো টাকা চাচ্ছিল, তো আমরা বললাম যে না, আমরা চারশো টাকা দেবো। তো চারশো টাকা দিয়ে এখন ও সে ভিতর থেকে ঘুরে আসলাম, আবার এখন নেমে পড়বো। আর কোনো মা বাপ নেই, টাকার কোনো মা বাপ নেই। পঞ্চাশ টাকা নিয়ে নিলে সবার কাছ থেকে, এ ঘুরিয়ে এখন চলে আসলাম আবার। আজকে এখানে শেষ করছি। অনেক ঘুরলাম, খেলাম, বিনোদন করলাম, তো সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তো এর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিও কোথায় চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।